আমি জন্মদাত্রী মায়ের মুখে পেলাম সে বার্তা, অনেক ভাষার মাঝে আমার বাংলা ভাষা মা।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল মাতৃভাষা দিবস। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক পল্লব পাল ও তাছাড়াও উপস্থিত ছিল একাধিক সাংস্কৃতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত ক্ষুদে থেকে শুরু করে বড় মাপের শিল্পীরা।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেক বছরই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করে থাকে, এবছরও করেছে। তথ্য তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এবং মহকুমায় অনুষ্ঠান করে থাকে এবং যেমন বারাসাত সদর অঞ্চলের অনুষ্ঠান বা জেলা স্তরের অনুষ্ঠান আপনারা দেখলেন। এছাড়াও আজকে গোটা উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে সমস্ত মহকুমাতেই অনুষ্ঠান চলছে। স্থানীয় সাংস্কৃতিক সংস্থা এসেছে, তারা প্রতীকী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছে এবং সেই সঙ্গে শ্রদ্ধা জানিয়েছে তাদের গানে, কবিতায়, নাচে, যে যেভাবে পেরেছে তাদের মাতৃভাষার প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেছে। এটি আমাদের প্রতিবারের কর্মসূচি থাকে, এবারও হয়েছে। এবারও আমাদের আজকে অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটায় অনুষ্ঠান শুরু হয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম, আমরা সারা বছর সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত থাকি পেশাগত কারণে। আমরা দেখেছি যে বহু সাংস্কৃতিক সংস্থা আছে, তারা খুব ভালো কাজ করছেন। আপনারা আজকে দেখলেন কত ছোট ছোট বাচ্চা, তারা বাংলা ভাষায় কবিতা বললো, বাংলা ভাষায় গান গাইলো এবং অসামান্য নিবেদন করেছে বড়দের থেকেও বেশি। আমরা তাই বোধ করছিলাম ওখানে বসে, প্রতিটি বাড়িতে হয়তো আমাদের সকলের আড়ালে এক একটি বাচ্চা এইভাবে তৈরি হচ্ছে। কাজেই একদমই হতাশাব্যঞ্জক কোনো দিক আমরা দেখছি না। আমরা মনে হয় যে সাংস্কৃতিক চর্চা বা সুস্থ সংস্কৃতির চর্চা যেখানে যেভাবে চলছে সেটা আমাদেরকে সঠিক দিশাই দেখাচ্ছে। যারা সংস্কৃতির পথ ধরে থাকবেন তারা নিশ্চয়ই জীবনে বাংলা ভাষা এবং তার মাতৃ, শুধু বাংলা ভাষা কেন, তার মাতৃভাষাকে আঁকড়ে ধরে বড় হবে। মোবাইল ফোনটা টেকনোলজি, প্রযুক্তি, সেই প্রযুক্তি হয়তো আমরা বাবা মারাই তুলে দিচ্ছি কোথাও তাদের কাছে, বা আমাদের আমরা বাবা মারা বাধ্য হচ্ছি বিভিন্ন কারণে এই প্রযুক্তির কাছে দ্বারস্থ হতে। সেটা থেকে বাচ্চারাও সেই জিনিসটাকে আত্মীকরণের মধ্যে যাচ্ছে। ছোট শিশুরাও দেখছে বাবা মা এটা ব্যবহার করেন, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে টিপলে ফোন ধরা যায়, কিভাবে ফোন কাটা যায়, কিভাবে ফোনে ব্যবহার করা যায়, বা বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে কিভাবে কি জিনিস দেখা যায়। তো সেটা তারা নিজেদেরকে তৈরি করছে যুগের সঙ্গে তাল মিলিয়ে, সেখানে খারাপ কিছু নেই। কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিমিতি বোধ, এবং আমি কি দেখছি বা আমার বাচ্চাকে অভিভাবক হিসেবে আমি কি দেখাচ্ছি মোবাইলে বা দেখতে দিচ্ছি, সেটা খুব প্রয়োজন বা সেটা খুব দরকারি জিনিস। সেই জায়গাতে আমাদেরকে ছাঁকনি হিসেবে কাজ করতে হবে বাবা মাকে, এবং তবেই দেখবেন যে আমরা যদি এই মোবাইলে পথের পাঁচালী দেখাই একটি ছোট বাচ্চাকে, বাংলা কার্টুন দেখাই, আমরা যদি রূপকথার গল্প দেখাই, আমরা যদি ঐতিহাসিক কোনো ঘটনা প্রেক্ষাপটে তৈরি কোনো ছবি বা সেই কোনো অ্যানিমেটেড ভিডিও বা কিছু দেখাই, তো তাহলে আমার মনে হয় তার মাতৃভাষার প্রতি শ্রদ্ধা বাড়বে, জ্ঞান বাড়বে, তার ভালোবাসা বাড়বে। এছাড়াও যে এখন সব ছোট ছোট বাচ্চারা এখন যে ধরনের স্কুলে পড়াশোনা করে তাদের প্রত্যেকেরই সাংস্কৃতিক পরিবেশের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হয়, তাদের শিক্ষাক্রমেই সেটা রয়েছে। কাজেই তারা যে জগতের মধ্যে দিয়ে বেরোয়, কেউ গান গাইছে, কেউ নাচছে, কেউ কবিতা বলছে, সেই জিনিসগুলো সে মোবাইলে যদি তাকে দেখানো হয়, তার দূরভাষ যন্ত্রে তাকে যদি বাবা মা দেখতে বলেন, বাংলা ভাষার সুস্থ সংস্কৃতি দেখতে বলেন, তাহলে তো ক্ষতি কিছু।
সেই শোকে কাল বৈশাখীর ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাঁধ কাঁপলো, হাত কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো।